সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সেমাইয়ের মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, খুবই কম সময়ে আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চিকন সেমাই। আমি একটি প্যাকেটের অর্ধেকটা পরিমাণে সেমাই এখানে নিয়ে নিয়েছি। এরপর এভাবে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এই ডিমটিকে আমি এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু নাস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে আর এটাকে অবশ্যই এভাবেই মেশাতে হবে, তাহলে দেখা যাবে নাস্তাগুলো তৈরি হওয়ার পর নাস্তার মধ্যে কিছুটা পরিমাণ চিনি আস্ত থেকে যায় আর এই নাস্তাগুলো কিন্তু খেতে দারুণ মজার হয়। তো সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, অর্থাৎ মিল্ক পাউডার। গুঁড়া দুধ থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে। এরপর আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ভালো করে মিশিয়ে আমি একটি পারফেক্ট মিশ্রণ তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হাতটাকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। হাতটা ধুয়ে ক্লিন করে নেওয়ার পর এখন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এভাবে নাস্তা শেপ দিয়ে নিচ্ছে। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর এটাকে এইভাবে চ্যাপটা করে নিচ্ছে। ব্যাস, আমাদের একটি নাস্তার শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এখন আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো আমি একসঙ্গে সবগুলো নাস্তার শেপ দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে প্রায় 1 মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়েছে। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য।
তো এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর আমাদের নাস্তাগুলোকে ভাজতে প্রায় 3 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে তেল থেকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়, খুবই কম সময়ে আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। চটপট অতিথি আপ্যায়নে কিংবা সকাল বিকেলে নাস্তার জন্য তৈরি করে ফেলতে পারবেন। দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত নতুন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।